গৃহিণীদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে এমন কিছু টিপস আছে যে টিপসগুলো অনেক বেশি আরাম দিবে এই গরমে এবং খরচ কমিয়ে দিবে। তো বন্ধুরা চলুন লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের বাসায় যে চশমার এরকম বক্সগুলো থাকে আমরা কি করে ফেলে দিই, তো চশমা ভরে এখানে রাখার তো অভ্যাস নেই, সবসময় ব্যবহার করে চশমার বক্সটা ফেলে দিয়ে থাকি। তো সেটা ফেলে না দিয়ে দারুণ একটা আইডিয়া আপনারা কাজে লাগাতে পারেন। তো সেই আইডিয়াটা কি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বাসায় যখন আমরা থাকি তখন দেখা যায় যে কোথাও ঘুরতে গেলে ছোটোখাটো জিনিসগুলো নিয়ে যাওয়া যায় না। তো এরকম একটা চশমার বাক্স থাকলে যে কটন বাড, তারপরে একটু ছোটোখাটো যে স্যালাইন, তারপরে নেল কাটার, এগুলো জিনিসগুলো খুঁজেই পাওয়া যায় না। যতই আপনি যত্ন করে ব্যাগের এক কোনায় রাখেন না কেন এগুলো খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। তো আপনারা যদি এভাবে এটা করে থাকেন তাহলে কিন্তু খুব সহজে পাওয়া যাবে। ট্রাভেল বা ভ্রমণের আগে আপনারা ঈদে বাড়ি যাওয়ার আগে এভাবে কিন্তু চশমার বক্সে সব জিনিস ছোটোখাটো জিনিসগুলো গুছিয়ে রাখতে পারেন, তাহলে খুব সহজেও খুঁজে পাবেন, একদম গোছানো থাকবে। তো আপনাদের ট্রাভেল করার আগে আরেকটা জিনিস আমি শেয়ার করতে চাই, যেটি সংসারে প্রত্যেকটা মেয়ের জানা জরুরি। এরকম ক্রিম যদি আমরা ব্যবহার করে থাকি তো কোথাও নিয়ে যাওয়ার পর দেখা যায় ওপর দিয়ে এরকম অনেক ক্রিম ভরে থাকে, তো সেটা পড়বে না এবং নষ্ট হবে না কিভাবে? তো একটা পাতলা পলি নিয়ে নিব। তো পলি নেওয়ার পর সেটাকে এই মুখের অনুযায়ী আমি কেটে নিব। তো ক্রিম তো ব্যবহার করেই থাকি, কিন্তু বাইরে গেলে বা কোথাও বেড়াতে গেলে দেখা যায় ব্যাগে করে নিয়ে গেলে এই ক্রিমটা কি হয়, এবড়ো থেবড়ো হয়ে পড়ে যায় ব্যাগে, তো সেটা পড়বে না এই পদ্ধতি করলে। তো আমার মতো করে এভাবে একটা পলি গোল করে কেটে নেবেন। তো আপনাদের হাতের কাছে যে পলি থাকে সেটাই করতে পারেন। তো এভাবে যদি এই পদ্ধতিতে আমি করে থাকি তাহলে কিন্তু ব্যাগে কখনো ক্রিম পড়ে যাবে না, খুব গোছানো থাকবে আপনার জিনিস। তো আমি পলিটা কি করলাম, এই ক্রিমটা গুছিয়ে নিয়েছে আগে, যেখানে যেখানে ভরেছিল সবগুলো একসাথে করে নিয়ে এখন এই কৌটার ওপরে দিয়ে দিলাম একটা পলি, পাতলা পলি দিয়ে এখন আমি এটা আটকে দিব। তখন দেখা যাবে যা পড়বে এই পলিতেই পড়বে, ব্যাগে তো পড়বেই না। সেই সাথে ভীষণ উপকারী কাজে লাগবে আপনাদের, সেই জন্যই শেয়ার করা। তো এই তো ঢাকনাটা কিন্তু অলরেডি আমি লাগিয়ে নিচ্ছি। তো যে কোনো ক্রিমই আপনারা বা লোশন বা ভ্যাসলিন এভাবে মানে বাইরে গেলে ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার গৃহিণীদের সংসারের অনেক অপচয় থেকে কমানো যাবে এমন একটা টিপস দেখাচ্ছি কাঁচামরিচ নিয়ে। তো ইদানিং কাঁচামরিচ অনেক বেশি সস্তা হয়ে গেছে, তো অনেক দাম ছিল কাঁচামরিচ, কাঁচামরিচে হাতই দেওয়া যেত না। তো সস্তা বলে যে আমরা অপচয় করব সেটা কিন্তু একদমই ঠিক না। কাঁচামরিচে দিয়ে দিলাম সরিষার তেল। একটা পলিতে কাঁচামরিচ নিয়ে সরিষার তেল যদি দিয়ে দেন তাহলে সেটাকে ভালোভাবে মাখিয়ে মাখিয়ে এই পলিটাতে করেই মিক্স করে ফেলবেন তেলের সাথে মরিচগুলো। এভাবে মিক্স করলে দেখা যায় যে এই মরিচটা সংরক্ষণ করার পর দেখা যায় দীর্ঘদিন ভালো থাকবে। তো সেটা কিভাবে সংরক্ষণ করব, একটা বক্স নিয়ে নেব, বক্সের মধ্যে দিয়ে দিব টিস্যু পেপার। তো টিস্যু পেপারে দেখা যায় যে যখনই যেই জিনিসটাই রাখা হয় না কেন এটার আর্দ্রতাটা বাইরে তেমন বের হতে পারে না এবং ভিতরে ঢুকতে পারে না, সেই জন্য যেমন রাখা হয় তেমনই থাকে। তো সরিষার তেল মাখা মরিচগুলো কিন্তু অলরেডি রেখে দিলাম বক্সে টিস্যুতে। এখন টিস্যুটা ঢেকে দিয়ে ঢাকনাটা লাগিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে একদম মরিচগুলো খুব বেশি ভালো থাকবে এবং সারা বছর কম দামে মরিচ খেতে পারবেন। আশা করি আইডিয়াটা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সংসারে এভাবে কাজগুলো করবেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। তো এবার বন্ধুরা চলেন আরেকটি উপকারী টিপস শেয়ার করা যাক, যেই টিপসটি আপনাদের প্রতিদিন কাজে লাগবে। তো টমেটো কিন্তু এবছর আমরা যে কম দামে খেয়েছি কোনো বছরই কিন্তু এত কম দামে খেতে পারিনি। তো যদি আপনারা এই সম্পর্কে কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা জানাতে পারেন। তো আমি খেয়েছি তাই বলছি। তো টমেটোটাও কিভাবে সংরক্ষণ করবেন সেটাই বলে দিচ্ছি। টমেটোতে যে বোটাটা থাকে সেটা খুলে নিয়েছি। এখন অল্প একটু সরিষার তেল নিয়ে এই বোটাটাতে লাগিয়ে দিবেন। তাহলে এভাবে লাগিয়ে যদি নর্মাল ফ্রিজে দীর্ঘদিনও রাখেন টমেটোটা কোনোভাবেই নষ্ট হবে না। তো যাই হোক, টমেটো যেমন দামি হোক না কেন কোনো জিনিসই নষ্ট না করে এই পদ্ধতিতে কিন্তু এটা সংরক্ষণ করাটা অনেক জরুরি, কারণ আপনাদের অপচয় থেকে বাঁচতে পারবেন, গরমে গৃহিণীদের কোনো জিনিস নষ্ট হবে না এই টিপসগুলো দেখলে। আশা করি টিপসটি বুঝতে পেরেছেন এবং কাজে লাগাবেন। তো বন্ধুরা এবার আমি টমেটোর যে শর্টকাট কাটিং পদ্ধতি সেটা অনেকবারই শেয়ার করেছি, তো এবার আবারও করছি। যদি আপনারা না দেখে থাকেন তো আপনারা খুব তাড়াহুড়া থাকলে বা হাত লাগাতে না চাইলে এভাবে কিন্তু টমেটোটা কেটে নিতে পারেন। তো সেটা কিভাবে কেটে নেবেন আমি দেখাচ্ছি। টমেটোটার মুখটা কেটে নিয়েছি, তারপর কাঁটা চামচ এভাবে লাগিয়ে নিয়েছি। তো কাঁটা চামচের যে শেপটা আছে সেটা দিয়েই কিন্তু কাটিংটা হয়ে যাবে। অলরেডি কাঁটা চামচে আমি টমেটোটা ঢুকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁটা চামচের যতটা ভাঁজ আছে ঠিক এতটা ভাঁজে ভাঁজে টমেটোগুলো কেটে নিচ্ছি। অনেকে মোটা করে কাটে, চিকন হয় না, স্লাইস হয় না। তো স্লাইস হওয়ার জন্য এই পদ্ধতিটা কিন্তু বেস্ট, আপনারা কাজে লাগাতে পারেন। আর হুট করে সালাদ বানানোর জন্য এইভাবে করে নিতে পারেন। তারপর মাঝখানে যদি একটু ফালি করে নেন তাহলেই কিন্তু সালাদ তৈরি হয়ে যাবে। আশা করি আমার টিপসটি আপনারা বুঝতে পেরেছেন। তো বুঝে থাকলে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন, নইলে কিন্তু কাজের আগ্রহ একদমই কমে যায়। তো এবার বন্ধুরা মোবাইলের যে ফেলে দেওয়া কভারগুলো আছে সেগুলো কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি। কি যে কিছু মানুষ আছে জমিয়ে রাখে, কারণ অনেক সময় লেগে থাকে, আবার কেউ ফেলে দিয়ে থাকে, কারণ দীর্ঘদিন এটা রেখে দিলে কোনো কাজে লাগবে না। বাসায় থাকা যে ওষুধগুলো আছে দেখা যায় যে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওষুধের এক্সট্রা বাক্স কেনার কথা আমরা কিছুতেই মাথায় রাখি না। তো এভাবে এই বক্সগুলোতে যদি ওষুধ রেখে থাকেন তাহলে বাসাটা অনেক গোছানো থাকে, তাছাড়া দেখতেও ভালো লাগে, খুঁজেও পেতে সাহায্য করে। এক জায়গায় থাকলে যে কোনো জিনিস খুঁজে পেতে অনেকটা সহজ হয়, অনেকেই এটা বুঝতে চায় না। এবার যে গুরুত্বপূর্ণ টিপসটি শেয়ার করবো সেটি হলো ছোলা নিয়ে। অনেকেই রমজানে বা রমজানের পরও ছোলা ভেজাতে ভুলে যায়, কিন্তু খেতে মনে চায়। তো হঠাৎ করে ছোলা খেতে মন চাইলে বা ছোলা ভেজানোর কথা ভুলে গেলে সেটা কিভাবে করবেন? তো ছোলা নিয়ে নেবেন, ছোলা নিয়ে তারপর কি করবেন, একটু গরম পানি করে নেবেন। গরম পানি যদি এই ছোলাতে দেওয়া হয় তাহলে সেটা খুব দ্রুত ফুলে ওঠে এবং ভেজানোর কাজটা চলে মানে সেরে যায় আর কি।
তো এখন আমি এই গরম পানি করে নিয়েছি। তো গরম পানি করে এটাতে ঢেলে দিব। তো ঢেলে দিয়ে কিছুক্ষণ রাখার পরে মিনিমাম আপনি আধা ঘন্টা এক ঘন্টা রাখলেই দেখা যায় ভেজানো হয়ে যায়। আর এমনিতে যদি গরম পানি না দিয়ে থাকে তাহলে দেখা যায় পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। অনেকেই ভোরে উঠে ভিজিয়ে রাখে, তারপর পরের দিন এটা সেদ্ধ করে রান্না করে। তো গরম পানি দিলে দেখা যায় যে অনেকক্ষণ ভিজিয়ে রাখার চাইতে এটা অনেকটাই তাড়াতাড়ি ফুলে ওঠে। তো আমি আপনাদের এক ঘন্টা পর বা আধা ঘন্টা পর কেমন হয় সেটাও দেখিয়ে দিব। তো এখন ময়লাগুলো ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে ধুয়ে নিতে পারেন ভালোভাবে। তো ধুয়ে নিলে দেখা যায় অনেকটা ছোলা চলে যায়। তো আমি চায়ের ছাঁকনি দিয়ে ময়লাগুলো উঠিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের ময়লাগুলো যেভাবে পারেন সেভাবে উঠিয়ে নিতে পারেন। তো এই তো ছোলা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে। আমি আপনাদের দেখিয়ে দিব যে ছোলাটা কিভাবে আপনারা এত দ্রুত করবেন সেটা একদম নিজেরাই দেখতে পাবেন। তো এই তো ভিজিয়ে রেখেছি গরম পানিতে। এটা বেশি গরম করবেন না, একটু মাঝারি গরম করলেই হবে। তো দেখুন কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, একটু একটু কিন্তু ফুলে উঠেছে। একটু পর আরও বেশি ফুলে উঠবে, সেই অবস্থানটাও আমি আপনাদের দেখাবো। তো এই তো অলরেডি অনেকটাই ফুলে উঠেছে দেখা যাচ্ছে এবং নরম হয়ে গেছে। তো আমি প্রায় পৌনে এক ঘন্টা রেখে দিয়েছি, তারপর দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে এটা। তো আপনারাও এইভাবে চাইলে এই কাজটা করতে পারেন, এতে করে আপনাদের খুব সময় কম লাগবে আর হুট করেই এটা খেতে পারবে।
তো এবার
এবার বন্ধুরা বোতল দিয়ে আর বয়ম দিয়ে অসাধারণ একটা আইডিয়া শেয়ার করব। ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই দেখতে পারবেন আইডিয়াটা। তো বোতলের একটা মুখ কেটে নিয়েছি। এই বোতলের মুখটা কেটে নিয়ে কত মূল্যবান একটা কাজ করব আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকতে হবে আপনাদের, স্কিপ করলে কিছুতেই বুঝতে পারবেন না। তো বোতলের মুখটা আমি যে সামনের অংশটা সেটা কেটে আমি এখন একটা ছিপিটা খুলে নিয়েছি। তো একটা বয়ম নিয়ে নিয়েছি ছোট্ট। তো বয়মটা কি করবেন, আপনারা চাইলে বক্সও নিতে পারেন। তো আমার বাসার এই বয়মটা পড়েছিল তাই সেটাকে কাজে লাগাবো। তো এটার মুখটা আমি গোল করে কেটে নেব। এটার মুখটা গোল করে কাটার পর এটা অনেক সুন্দর একটা আইডিয়া তৈরি হবে, সেটা এই ভিডিওটা না দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না এবং অনেক উপকারী একটা আইডিয়া তৈরি হবে। রান্নাঘরে দেখা যায় আমরা যে জিনিসই রাখি না কেন অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায়। আমার কাছে মনে হয় যে এলপিজি গ্যাসগুলো আছে সেগুলোতে বেশি তেল চিটচিটে হয়, তো লাইনের গ্যাসে হয়তো কম হয়। আপনারা জানাবেন এটা কি সঠিক নাকি ভুল, মানে এলপিজিতে বেশি তেল চিটচিটে হয় নাকি লাইনের গ্যাসে হয়। তো আপনারা জানালেই আমি আসলে ক্লিয়ার হতে পারবো। মুখটা সুন্দরভাবে একটা গরম ইয়ে দিয়ে লোহা দিয়ে আমি গোল করে এটা রেখে দিয়েছি। তারপর এই বোতলের মুখটা ঢুকিয়ে দিলাম, মানে বোতলের উপরের অংশ যেটা কেটে রেখেছি সেটা ঢুকিয়ে দিলাম। এখন এটাতে আমি দিয়ে দেবো কিচেন টিস্যু। তো টিস্যুর ভেতরে যে শক্ত কাগজটা দিয়ে টিস্যুটা আটকে থাকে, মানে রোলিং করা থাকে, সেটা ভিতর থেকে আমি উঠিয়ে ফেলবো। এটা ওঠানোর ফলেই কিন্তু কাজটা সুন্দর হবে, কারণ টিস্যু আমরা যেখানে সেখানে ফেলে রাখি সুন্দর মতো নিতে পারি না, তো ভাঁজটাও থাকে না। তো সেই কারণে এই বয়মটার ভেতরে যদি আমি টিস্যুটা ঢুকিয়ে দিই সেটা নিতে খুবই সুবিধা হবে। অনেকেই হয়তো এখন ভাববে যে এটা কীভাবে নিবে। তো দেখুন মাঝখান থেকে টান দিয়ে দিবেন, মাঝখান থেকে টান দিয়ে যদি ওই বোতলের মুখার ভেতরে ঢুকিয়ে দেন তাহলেই কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু টিস্যু বক্সটা এটাতে ঢুকিয়ে নিয়েছি, এটার মাপে মাপ হয়ে গেছে। আর বোতলের যে ছিপিটা আছে ওটার ভেতরে আমি টিস্যুটা বের করে দিব, যাতে করে নিতে অনেক বেশি সুবিধা হয়। তো এই তো বের হয়ে গেছে অলরেডি। তো দেখুন কিভাবে নিচ্ছি আমি। তো ঢাকনাটা আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এই তো ঠিক এইভাবে করে আপনারা টিস্যু ব্যবহার করবেন, এতে করে টিস্যু অপচয় হবে না, বাচ্চারাও নষ্ট করতে পারবে না এবং রান্নাঘরে কোনোভাবেই তেল চিটচিটে হবে না। তো এই টিপসগুলো আপনারা চাইলে নিজেরা প্রয়োগ করতে পারেন, এতে করে খুব বেশি উপকার পাবেন। আর যখন এটা ব্যবহার করা শেষ হয়ে যাবে মুখাটা লাগিয়ে দিবেন, এতে করে টিস্যুতে কোনো প্রকার ময়লা আবর্জনা কিচ্ছুই হবে না। তো কিচেন সাজানোর জন্য বা গুছিয়ে রাখার জন্য আরেকটা সুন্দর আইডিয়া, সেটা হচ্ছে যে চামচ রাখার ক্ষেত্রে। তো টিস্যুর ভেতর থেকে যে কাগজটা বের করেছি সেটা আপনারা কাজে লাগাতে পারেন এভাবে। তো টিস্যুর যে ফোল্ডটা, তো এটার ভেতরে আমি বড় চামচগুলো দিয়ে দিয়েছি আর ছোট চামচগুলো একটা সাইডে রেখেছি। দেখা যায় যে চামচ দানিতে চামচ রাখলে এগুলো মিক্স হয়ে যায়, খুঁজে পেতে সমস্যা হয়। এভাবে টিস্যুর রোলে যদি আলাদা করে বড়গুলো রাখা যায় বা ছোটোগুলো রাখা যায় তাহলে নিতে খুবই সুবিধা হয়। আপনাদের কিচেনটাও থাকবে অনেক বেশি সাজানো এবং গোছানো। আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।